কৃষি উৎপাদন প্রক্রিয়াকে নিরাপদ করা এবং জমির উর্বরতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন (PKSF), ইফাদ ও ড্যানিশ এম্বাসির সহায়তায় বেসরকারি সংস্থা আমরা কাজ করি একেকে ২০২৩ সালে শুরু করে প্রকল্প Rural Micro Enterprise Transformation Project (RMTP)। প্রকল্পের মূল লক্ষ্য স্থির করা হয় কর্ম এলাকার অনাবাদি জমিতে ইকোলজিক্যাল পদ্ধতিতে চাষের মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদন, অণুজীব সার ব্যবহারের মাধ্যমে মাটির উর্বরতা বৃদ্ধি, বাণিজ্যিকভাবে জৈব সার উৎপাদনের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি, উৎপাদন থেকে ভোক্তা পর্যায়ে একটি কার্যকরী ও নিরাপদ খাদ্যের value chain তৈরি, মানুষের খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে বৈচিত্র্যময় সবজি উৎপাদন, উৎপাদিত কৃষিপণ্য সহজে বিক্রয়ের লক্ষ্যে স্থানীয় পর্যায়ে আউটলেট স্থাপন, জেলা ও বিভাগীয় পর্যায়ের পাইকারি ক্রেতাদের সাথে কৃষকদের সম্পর্ক তৈরিতে সহায়তা প্রদান। কর্ম এলাকা হিসেবে বাছাই করা হয় ফরিদপুর জেলার সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নকে। ইকোলজিক্যাল ফার্মিং অর্থাৎ পরিবেশের ভারসাম্য, জীববৈচিত্র্য রক্ষা এবং স্থানীয় অবস্থার সাথে অভিযোজনক্ষম কৃষি উৎপাদন পদ্ধতি, যা মাটির গুণগত মান রক্ষার পাশাপাশি মানুষের স্বাস্থ্য সুরক্ষায় অসামান্য ভূমিকা পালন করে।